ইমাম সাহেব তো আপনি, ওই যে বলছে রাস্তায় গরু বাঁধা স্বভাব, এরকম কেন? রাস্তায় গরু বাঁধবেন কেন? মাঠে ঘাটে জায়গা নেই? রাস্তায় পথচারীকে কষ্ট দেওয়া ইসলামে কি হারাম, চলবে না। এই যে গোবর রাস্তাতে পড়ছে, গরু পেচ্ছাপ করছে, অনেক নামাজি মানুষ তো পার হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে কি হচ্ছে না? যদিও যে প্রাণী হালাল তার মানে পেচ্ছাপ পায়খানা অসুবিধা কিছু নেই, এটা মাথায় রাখবেন, অসুবিধার কিছু নেই। তারপরেও আপনাকে বলবো, কোনো পথচারী কষ্ট পাবে আপনার ব্যবহারে, আপনার গরু বাঁধাতে, এটা কিন্তু ঠিক নয়। ও দেখবেন গাছ লাগাবার দুনিয়ায় কোথাও জায়গা পায়নি, ওর প্রতিবেশী লোকের পাঁচিলের ধারে গাছ লাগিয়েছে, অর্ধেক গাছ ওর বাড়ি ঝুলে আছে, অর্ধেক গাছ এর বাড়িতে। আমি মমতাজুল ইসলাম বলছি, অন্যজনার গাছের ডাল যদি আপনার দিকে চলে আসে, আপনি নিজে তার ফল ভোগ করুন, আর না হলে গাছ কেটে ফেলে দেন, কোনো পাপ নেই, যা ফল হবে সব পেড়ে খেয়ে নেবেন। আশ্চর্য ব্যাপার, এ তো নবীজি, নবীজির পরের নেতাদের চরিত্র দেখুন। হযরত ওমরের নাম, আবু বক্করের নাম শুনেছেন? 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 ফজরের নামাজের পরে আবু বক্করের নিয়ম ছিল কি না, আবু বক্করের নিয়ম ছিল ফজরের নামাজ পড়ে নিজের স্ত্রীর সঙ্গে দেখা করতেন। দেখা করার পরে চলে যেতেন পাহাড়ি রাস্তা দিয়ে বিভিন্ন জায়গায় বেড়াতে, ঘুরতে। আবু বক্কর তখন কে না আমিরুল মুমিনিন। ভালো করে বোঝার চেষ্টা করুন, তার আমিরুল মুমিনিন মানে মুখ্যমন্ত্রী মদিনায়। হযরত ওমর ব্যাপারটা লক্ষ্য করছেন যে কি ব্যাপার, আবু বক্কর কোনোদিন ফজরের নামাজের পরে দাঁড়ায় না, বাড়ি চলে যায়, আবার বাড়ি থেকে বার হয়ে ওই রাস্তায় পাহাড়ের দিকে চলে যায়। ঘটনা কি? যখন যায় হাতে একটা ঝোলা নিয়ে যায়, ব্যাগ। হযরত ওমর বলছেন, আমি একদিন আবু বক্করের পিছনে পিছনে গেলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, গিয়ে দেখছি গোপনে গোপনে হযরত আবু বক্কর পাহাড়িয়া সাইডে একটা তাঁবু টাঙানো, সেই তাঁবুটার ভিতরে আস্তে আস্তে করে ঢুকলেন। কে? মুখ্যমন্ত্রী হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলেন, খালি ব্যাগ নিয়ে ঢুকলেন। যখন বার হচ্ছেন তখন দেখছি ব্যাগটা ভারী ভারী কিছু যেন আছে। ওই পাহাড়ের জমিনের দিকে আবার চলে গেলেন হযরত আবু বক্কর। হযরত ওমর এলেন, ওই তাঁবুর ভিতরে হযরত ওমর তিনি ঢুকলেন। ঢুকে দেখছেন একজন অন্ধ বৃদ্ধা মহিলা, স্বামী নাই, কেউ নাই, অসহায় দুস্থ মহিলা তাঁবুর ভিতরে যেন বসে আছে। হযরত ওমর বলছেন, বুড়িমা, তোমাদের বাড়িতে প্রত্যেক দিন কে আসে বলো? বলছে, আমি চিনি না, তোমার মতো একজন পথিক, নাম জানি না, প্রতিদিন আমাদের বাড়িতে ফজরের নামাজের পরে আসে, আমাদের বাড়ির বকরিগুলো দুধ দহন করে দিয়ে চলে যায়, আমাদের ঘর বাড়িগুলো পরিষ্কার করে, আর আমি রাতের বেলাতে অন্ধ মহিলা, চোখে দেখতে পাই না, বয়স হয়ে গেছে বলে আমি পেচ্ছাপ পায়খানা কাপড়ে যা কিছু করি, ওই লোকটাকে দেখি প্রতিদিন পরিষ্কার করে দিয়ে চলে যায়। তখন হযরত ওমর বলছে, বুড়িমা, এই যে লোকটা প্রতিদিন তোমার বাড়িতে আসে এটা আর কেউ নয়, এটা হচ্ছে মদিনার মুখ্যমন্ত্রী, নাম হলো তার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কেউ নয়, এটা আবু বকর। বলছে, আমি তো বাবা চিনি না আবু বকরকে। হযরত ওমর মসজিদে বসে আছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে আছেন। হযরত আবু বকরের কাছে ওমর গিয়ে বলছেন, ভাই আপনি তো খুব বিপদে ফেলে দিলেন, আপনি এখন মুখ্যমন্ত্রীর দায়িত্বে আছেন, প্রত্যেক দিন যদি একজন অন্ধ মহিলার পেচ্ছাপ পায়খানা আপনি যদি পরিষ্কার করেন, তাহলে আপনার পরে যে দায়িত্ব আসবে তার উপরে তো কাজটা কঠিন হবে। হযরত আবু বকর বলছেন, ওমর, আমি আল্লাহকে এতটা ভয় করি, এটা হচ্ছে আমার এরিয়া, আমার অধীনে থাকা, আমার এরিয়ার ভিতরে থাকা একজন অসহায়িনী মহিলা, সে পায়খানা পেচ্ছাপ করে দুর্গন্ধ অবস্থায় থাকবে, না খেয়ে জীবন যাপন করবে, তার পড়োশি নাই, তার স্বামী নেই, সহযোগিতা করার কেউ নাই। আমি ওমর, আমি আবু বক্কর আল্লাহকে এত ভয় করি, আল্লাহকে এত ভয় করি যে আমি আবু বক্কর, আমাকে যদি আল্লাহ বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়ে বলে, আবু বক্কর তোমার অধীনস্থে থাকা একজন মহিলা পাহাড়ের পদদেশে তাঁবু টাঙিয়ে মরতে বসেছিল, আবু বক্কর তুমি কোথায় ছিলে? আমি আবু বক্কর বড় বিপদে পড়ে যাব। এই জন্য আমার ভাই প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আমি মহিলাটির পরিচর্যা করতে চলে যাই। আল্লাহু আকবার। এর নাম হচ্ছে নেতা। এর নাম কি? নেতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু তালহা, আমার 11 জন বিবির বাড়িতে ঘুরে এসো। ঘটনা আমি ভুলিনি। 11 জন বিবির বাড়ি থেকে ঘুরে এসে বলছেন পানি ছাড়া কিছু নেই। ওই যে আবু তালহার স্ত্রীকে জান্নাতে দেখেছেন আল্লাহর নবী, ওইটা আপনাকে বলছি। তা আবু তালহা আস্তে আস্তে করে বললেন আল্লাহ নবীকে এসে যে আল্লাহ নবী ঘটনা এই। আল্লাহ নবী মজলিসে বললেন যে কেউ কি তোমাদের ভিতরে আছো যে মেহমানের মেহমানদারি করাবে, আল্লাহ তার কূপে বরকত দিবে, আল্লাহ তার খাজুরে বরকত দিবে, কেউ আছো? আবু তালহা তখন বলছেন আল্লাহ নবী আমি আছি, আমি মেহমানকে নিয়ে যাই। আবু তালহা মেহমানকে নিয়ে গেলেন। মেহমানকে নিয়ে যাওয়ার পরে স্ত্রীকে দরজা খোলো, দরজা খোলো। স্ত্রী দরজা খুললেন। দরজা খোলার সাথে সাথে দুইজনকে দেখতে পেলেন। স্ত্রী তখন বিস্ময় অভিভূত হলেন, কি ব্যাপার, প্রতিদিন আপনি একা, আজকে দুইজন? আবু তালহা তখন বলছেন যে আল্লাহর নবীর মেহমান রয়েছে সাথে। স্ত্রী তো অবাক যে আমাদের বাড়িতে দুটি বাচ্চা ছেলের মতো খাবার আছে, আর কোনো খাবার নাই, কি করে সম্ভব আপনি এত রাত্রি মেহমান আনলেন, ঘটনা কি? স্ত্রী কত আল্লাহ ওয়ালি স্ত্রী। আবু তালহাকে পার্সোনাল ডেকে বলছেন, এক কাজ করুন, বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দিন, না তো ওরা কান্নাকাটি করবে। আর দুটো বাচ্চা ছেলের যা অল্প খাবার আছে, এই খাবারটা একটু খাবার বানিয়ে দিই, রুটি তরকারি যা আছে, আপনি আর বাড়ির মেহমান দুজনা মিলে খেয়ে নেন। তখন প্রদীপের আলো জ্বলতো, ইলেকট্রিক ব্যবস্থা ছিল না। তা আবু তালহার স্ত্রী আবার বলছেন যে আপনি যদি মেহমানের সঙ্গে বসে খান তাহলে কিন্তু মেহমানের পেট ভরবে না, কারণ খাবার অল্প। খাবার কি অল্প খাবার, পেট ভরবে না। এক কাজ করিয়েন, কি না কোনো একটা চালাকি করে যে প্রদীপটা জ্বলবে ওটা ফুঁক দিয়ে নিভিয়ে দিবেন, আর মেহমান খাবে, আপনি পাত্রে হাত দেবেন, মুখে হাত ওঠাবেন, মুখ লাড়াচাড়া করবেন, কিন্তু খাবেন না, খেলে কিন্তু মেহমানের পেট ভরবে না। এইভাবে চালাকি করে বাড়িওয়ালি না খেয়ে, আবু তালহা না খেয়ে, বাচ্চাগুলো না খেয়ে মেহমানের খাইয়ে দিলেন। কে? আবু তালহার স্ত্রী বড় চালাকি করে। কোরআন অবতীর্ণ হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালহা বলছেন, আল্লাহর নবী, সেই দিনের ভালো কাজ ছাড়া আমার যে আর কোনো ভালো কাজ নেই। বিশ্ব নবী বলছেন, আবু তালহা, সেই দিনে তোমরা দুজন উপোস থেকে যে মেহমানের মেহমানদারি করেছ, আল্লাহ তোমার স্ত্রীর এই রণকৌশলে এত খুশি হয়েছে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার স্ত্রীর গলার আওয়াজ জান্নাতের ভিতরে শুনে এসেছি। ওই জন্য তো আপনাকে বলি যে জুম্মার দিনে মসজিদে গিয়ে প্রথমে আপনার প্রথম দুটো কাজ, কটা কাজ? দুটা। এক, মসজিদে গিয়ে সুন্নত না পড়ে বসবেন না, খুতবা চলুক, আজান হোক, যাই হোক, খুতবা চলবে, মসজিদে ঢুকলেই দুই রাকাত নামাজ না পড়ে বসতে পাবেন না। দুই, দুই রাকাত নামাজ পড়ি আপনার কাজ হচ্ছে মসজিদের ডান দিকে বাম দিকে একবার ভালো করে দেখে নেওয়া যে কোনো অন্ধ, বোবা, কানা, খোঁড়া, ল্যাংড়া, মেয়ের বিয়ে, অসুস্থ কোনো মুসাফির এসেছে কিনা। যদি থাকে তাহলে টার্গেট করতে হবে যে নামাজ শেষ করি লোকটাকে আমার বাড়িতে ডেকে আনবো। শুনুন, জামাই আসলে খেতে দেওয়া খুব ঝামেলা, কারণ ও এক সপ্তাহ আগে ফোন করে আসে।
আব্বা আমি যাচ্ছি, শাশুড়িকে দিশি মোরগা করতে হবে, কারণ ও তো খবর দিয়ে আসছে। কিন্তু আপনার মসজিদে একটা লোক এসেছে, দুই চোখে দেখতে পায় না, ও কাউকে ফোন করেছিল? আসেনি। ও হঠাৎ এসেছে, মানে ওকে খাওয়ানো খুব বড় সুবিধা। আপনি ডাল ভাত যা আছে ও তাই খাবে, খুব জোর হলে দোকান থেকে একটা ডিম এনে ভেজে দিবেন, এছাড়া তো আর বেশি কিছু নয়। তাহলে মেহমানকে কি করা লাগবে? খেতে দেওয়া লাগবে। এটা খুব বড় একটা কাজ, খুব বড় কাজ। ইসলামে কয়েকটা জিনিস খুব মহান, তার মধ্যে একটা হচ্ছে ক্ষুধার্তকে খেতে দেওয়া। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আল্লাহর নবী তো যে কথা বলেছেন ও কথাতে আমি মমতাজুল ইসলামও টিকতে পারবো না, আপনি তো পারবেনই না, কোন হুজুরও টিকতে পারবে না এই কথাতে। কি বলেছেন আল্লাহ নবী? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফাহু। ও লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? ফালইউকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। কি বললাম বুঝলেন? মসজিদে একটা লোক এসেছে, অন্ধ লোক, তো অজুখানাতে কোন রকম হাত পা এরকম করে দিয়ে অজুখানাতে অজু করতে করতে কলটা বন্ধ করেনি, চলে এসেছে, বন্ধ করেনি, কলে পানি পড়েই যাচ্ছে। আপনি এসে বলছেন, এই কে অজুখানায় কল চালালো? তা লোকটা তখন বলছে, আমি চালিয়েছিলাম ভাই, আমি তো চোখে কম দেখি, দেখতে পাই না। দেখতে পাও না তো কল চালাতে গেলে কেন? হ্যাঁ, অন্য কাউকে বলতে পারতে। খুব ধুমকি দিয়ে কথা বলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খুব বড় শব্দ যে ও আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না। আমি Momtajul Islam আপনার গ্রামে এখন এসেছি, কোনো একটা ত্রুটি আমি করেছি, আপনি আমার উপর একদম চড়াও হয়ে গেলেন। কেন চড়াও হলেন কেন? আমি তো আপনার মেহমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। ভুল করেও কখনো মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করবেন না। দুই নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিউজি জারাহু। ও আল্লাহকে বিশ্বাস করে না, ও কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে? বলছে যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। প্রতিবেশী বুঝেন তো, বাড়ির পাশে যাদের বাড়ি, এদের সঙ্গে অসৎ ব্যবহার করা কে যাবে না। 80টা ফ্যামিলিতে খোঁজ নিয়ে দেখা যাবে, তাতে আমার ফ্যামিলিও হতে পারে। 80টা ফ্যামিলির খোঁজ নিয়ে দেখা যাবে যে পাশের বাড়ির লোকের সাথে কথা হয় না। আছে না নেই? আছে।
হ্যাঁ, এই যে তার ভিতরে এই একটা প্রতিবেশী, একজনে প্রশ্ন করেছেন, রাস্তার ধার ব্লক করে গরু বাছুর এবং ভেড়া কি বেড়া দেওয়ার ব্যাপারে কিছু বলবেন? এই যে এই একটা প্রতিবেশীকে সাজা দেওয়ার, কষ্ট দেওয়ার একটা বড় লাইন। <laughs> মানে ওর আর কোথাও কিছু করার জায়গা নেই, রাস্তাতে বেড়া দিয়ে ঘিরে রেখেছে। আর দুনিয়ার জায়গাতে লোক পায়খানা করছে, ওর অসুবিধা নেই। তার মানে কি ওর হিংসা? মনে হিংসা নয়, হিংসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, কোন প্রতিবেশী যেন আর একটা প্রতিবেশীর দেওয়ালে কাঠ বা কুঞ্চি কোন জিনিস টেক লাগিয়ে রাখতে নিষেধ যেন না করে। কি বলছি বুঝতে পারছেন? আমি মমতাজুল ইসলাম কুরবানিতে একটা গরু কিনেছি, আমার বাঁধার মতো জায়গা নেই, আপনার জায়গায় দুদিন বেঁধেছি। তা আপনার স্ত্রী আপনাকে বলছে, কি ব্যাপার মমতাজুল সাহেব আমাদের জায়গায় গরু বাঁধছে, মনে হয় জায়গা দখল করে নিতে পারে। আর ও ভেড়া পুরুষ মানুষ বইয়ের কথা শুনে সকালবেলা দেখছি কুঞ্চি দিয়ে ঘিরে দিয়েছে। আল্লাহ নবীজি বলছেন এই কথা যে ও আল্লাহকে বিশ্বাস করে না, ওর ইমান নেই। আমার বাড়ির কলটা খারাপ, তা আমার বউ 3 দিন আপনাদের কলে পানি আনতে গেছে। তা আপনার বউ তখন মিষ্টি করে বলছে, বুবু তোমাকে একটা কথা বলবো? হচ্ছে কি বলো? বলছে আমাদের কলে বেশি আসিও না, কল খারাপ হয়ে যাবে। ওদের বাড়ির 25 জন কলটা ধরে টানাটানি করছে, তখন খারাপ হয় না, আর আমার বউ একদিন গেছে কল খারাপ হয়ে যাবে। এটা বদমাইশি ছাড়া অন্য কিছু বলুন? বদমাইশি নয়, বদমাইশি। অনেক জায়গাতে দেখতে পাওয়া যায় মসজিদের প্রাচীর যেটা, ওটা টেঁড়া। তা কমিটিকে যদি জিজ্ঞেস করি বা ইমাম সাহেবকে, পাঁচিলটা টেঁড়া হলো কেন? বলছে যার জায়গা ও এক হাত ছাড়লো না, এক হাত যদি জায়গাটা ছেড়ে দিত মসজিদটা সোজা করে হতো, মাদ্রাসার পাঁচিলটা সোজা হতো, বা কোনো একটা লোকের কাজ একটু সহজ হতো, ছাড়বে না। মানে এমন গরম দেখাচ্ছে মনে হচ্ছে ওর কবর হবে ওইখানে, এমন গরম দেখাচ্ছে মনে হচ্ছে ওই এক হাতে ওর কবর হবে। কি বলছি বুঝতে পারছেন না? এই কিসের পৃথিবী, কি পৃথিবী করছেন আপনি? এই আপনি এখানে আসুন তো, আপনি এখানে আসুন, আপনাকে বলছি আসুন এখানে, আসুন, একটা কথা বলি, এখানে আসুন তো, একটা জিনিস দেখায়, পৃথিবী কার নাম এটা দেখাচ্ছি। আচ্ছা, আপনার আব্বা বেঁচে আছে না মরে গেছে?
জি
আপনার আব্বা বেঁচে আছে?
না, মরে গেছে
কত বছর আগে?
94-তে।
94-তে, মানে 94 মানে ওইদিকে 6 বছর, 29 বছর, 30 বছর, তাই তো?
29 বছর।
আপনারা ক ভাই?
তিন ভাই।
3 ভাই। আচ্ছা, আপনি বলুন তো, এক বছরের ভিতরে আপনার আব্বার কবর দেখতে গিয়েছেন? সত্যি কথাটা বলুন।
যায়নি।
যায়নি। এর নাম পৃথিবী। 30 বছরে কবার গেছেন মোটামুটি?
একবার দুবার হবে, তাও হয়নি মনে হয় না? হ্যাঁ, ওইদিকে গেছে, কবরে যায়নি। বসুন। এই লোকটাকে আমি ছোট করিনি, আল্লাহর কসম, একটা জিনিস বোঝাবার জন্য বলছি। এর নাম পৃথিবী। যে এক হাত জায়গার জন্য প্রতিবেশীকে মারছেন, অত্যাচার করছেন, কারণ আপনার ব্যাটার নাকি আপনি ভবিষ্যৎ করছেন। অনেক লোক বলে না, বলছে ব্যাটার ভবিষ্যৎ করছি। এই যে ওনার বাপও তো ব্যাটার ভবিষ্যৎ করে গেছে, 30 বছর কবরে শুয়ে আছে, তিনটে ব্যাটা একবারও কেউ ভুলকিয়ে দেখতে যায়নি। কার ভবিষ্যৎ করছেন আপনি? কার জন্য প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার? কার জন্য রাস্তার ধারে বেড়া দিয়ে ঘিরে দেওয়া? কার জন্য আপনার পড়ে থাকা জমিতে একজন মানুষের গরু বাঁধা বন্ধ? কার জন্যে আপনার বাড়ির কলে প্রতিবেশী পানি নিতে পায় না? কার জন্যে? বেটা বৌমা এদের জন্য তো। চোখ বন্ধ করুন, আল্লাহর কসম করে বলছি, আপনার চারটে বেটা একবারও কেউ কোনোদিন ফিরে দেখতে যাবে না যে ওই লোকটা আমার আব্বাও মারা গেছে।
জায়গায় রাস্তায় গরু বাঁধা অভ্যাস বেশি।
বুঝলেন তো? বাস্তব দেখালাম। 30 বছরে কেউ বাপের কবরের সামনে গিয়ে বলেনি রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সাগীরা, আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও। তো দুয়া তো জানেই না। বুঝুন, তার মানে বুঝে নিতে হবে যে আমি আমার বেটা বেটা করছি, সব ফালতু, বেকার, বেকার একদম। আপনি নিজে যেটা করে যাবেন ভাববেন এটাই আপনার জন্য কি কি কল্যাণ। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন। এই যে ইমাম সাহেব তো আপনি, ওই যে বলছে রাস্তায় গরু বাঁধা স্বভাব, এরকম কেন? রাস্তায় গরু বাঁধবেন কেন? মাঠে ঘাটে জায়গা নেই? রাস্তায় পথচারীকে কষ্ট দেওয়া ইসলামে কি হারাম, চলবে না। এই যে গোবর রাস্তাতে পড়ছে, গরু পেচ্ছাপ করছে, অনেক নামাজি মানুষ তো পার হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে কি হচ্ছে না? যদিও যে প্রাণী হালাল তার মানে পেচ্ছাপ পায়খানা অসুবিধা কিছু নেই, এটা মাথায় রাখবেন, অসুবিধার কিছু নেই। তারপরেও আপনাকে বলবো, কোনো পথচারী কষ্ট পাবে আপনার ব্যবহারে, আপনার গরু বাঁধাতে, এটা কিন্তু ঠিক নয়। ও দেখবেন গাছ লাগাবার দুনিয়ায় কোথাও জায়গা পায়নি, ওর প্রতিবেশী লোকের পাঁচিলের ধারে গাছ লাগিয়েছে, অর্ধেক গাছ ওর বাড়ি ঝুলে আছে, অর্ধেক গাছ এর বাড়িতে। আমি মমতাজুল ইসলাম বলছি, অন্যজনার গাছের ডাল যদি আপনার দিকে চলে আসে, আপনি নিজে তার ফল ভোগ করুন, আর না হলে গাছ কেটে ফেলে দেন, কোনো পাপ নেই। যা ফল হবে সব পেড়ে খেয়ে নেবেন। ও গাছ বসানোর জায়গা পায়নি, ও জানে না যে ভবিষ্যতে গাছ বড় হয়। প্রতিবেশীর ব্যাপারটা খুব জটিল এবং কঠিন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর ব্যাপারে বলতে গিয়ে বলেছেন যে আমার ভয় হচ্ছে, আমার ভয় হচ্ছে যে প্রতিবেশী আমার ওয়ারিশ হয়ে যাবে কিনা, আমার সম্পদের ভাগী হয়ে যাবে কিনা প্রতিবেশীরা, খুব ভয় হচ্ছে আমার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি মারা যায়, 40 জন প্রতিবেশী যারা কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করেনি, এইরকম 40 জন মানুষ যদি বলে লোকটা খুব ভালো লোক ছিল, নবীজি বলছেন তাহলে এদের সার্টিফিকেট অনুযায়ী আল্লাহর ফয়সালা জান্নাত হয়ে যেতে পারে। আর 40 জন লোক যদি বলে এই রকম কোয়ালিটির লোক যারা কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করেনি, যে লোকটা মরে গেছে সালা ঠিক হয়েছে, পাড়াটা এবার শান্তিতে থাকবে, বলছে তাহলে এবার থাকার জায়গা বড় বিপদে। কি বলছি বুঝতে পারছেন? ওই জন্য তো আগে বলে দিয়েছি, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিবে না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। নিজেকে এরকম করে তৈরি করো না যে তুমি মারা গেলে পাড়ার লোক হাততালি দিয়ে হাসবে, খুব ভালো হয়েছে, সালা খুব ফাটার ফাটার করছিল। আর একজন মরে গেলে সারা পাড়া নিস্তব্ধ, চোখে সবার পানি ছলছল করছে, এ হচ্ছে খুব ভালো লোক। প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নাম্বার 3, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই লোক কিয়ামতকে বিশ্বাস করে না, ও আল্লাহকেও বিশ্বাস করে না। কে সে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালিয়াকুল খাইরান আও লাম ইয়াসমুত, যার জবান আছে কথা বললে মিষ্টি কথা বলে না। আল্লাহ রাসূল বলেছেন কথা বললে মিষ্টি কথা বলো না তো চুপ থাকো। কিছু লোক আছে না জুম্মার দিনে নামাজ পড়তে যায়, 5 ওয়াক্ত যায় না। জুম্মার দিনে নামাজ পড়ে এসে যদি ইমামের 5 মিনিট খোদবা যেতে এদিক ওদিক হয়ে যায়, ঠিক মেন গেটের সামনে এসে সেই রকম চিল্লামিল্লি করবে, এক ঘড়ি দেখতে পারে না, এই করে না তাই করে না, করে কি করে না। আর কিছু লোক ওকে ফুলিয়ে বেলুনের মতো পাম দেয়, দিয়ে বলে তুই হচ্ছিস শালা বাপের বেটা, যা বলিস সামনাসামনি, গ্রামে তোর মতো লোক আর খুঁজে পাওয়া মুশকিল। তাকে পাম দিয়ে বেলুনের মতো ফোলায় না, আর ও ফুলে গিয়ে আরো চিল্লামিল্লি করে। আসলে যে চিল্লায় ও ভাবে আমি হক কথা বলছি, ও হচ্ছে গয়াকার ধয়াকার, এক নম্বরের গাধা। ওই লোক অপরের সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, যার নিজের কোনো সম্মান নেই। কি হয়েছে বুঝতে পারছেন? যার নিজের সম্মান নেই সে অপরের সম্মান নিয়ে টানাটানি করে। খুব হিসেব করে কথা বলিয়েন, কথা বললে মূল্যবান কথা বলবেন, না তো চুপ থাকবেন। খুব মূল্যবান কথা বলবেন, না তো চুপ থাকবেন। একজনা বলছেন চাষের জমি লিজ দেওয়ার পর কি মানে বুঝতেই পারছি না কি, যাই হোক, জমি লিজ দেওয়া তো বৈধ, লিজ দেওয়া কি
4 বছর।
লিজ দেওয়া বৈধ, দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু বন্ধক, যে আমাদের এখানে আছে বন্ধক আছে না আপনাদের এদিকে, জমি বন্ধক নেয় তো? নেয়, এটা হারাম, চলবে না। বন্ধকও চলবে, কিন্তু যে জমি বন্ধক নিয়েছে তার থেকে চাষ করতে পারবে না।
এটা বলতে চাইছে যে
আর চাষ করলেও, বলছি চাষ করলেও কি করবে? জমির মালিককে ভাগ দিতে হবে। যদি সে ভাগ দেয় তাহলে বৈধ, তাছাড়া বৈধ নয়। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাকে ফতোয়া জিজ্ঞেস করবেন না, আমি ফতোয়া দেওয়ার মতো মৌলভী সাহেব না, আমার ওজন কম। আমি গ্রামের ফটিক ডাক্তার, শ্যামল ডাক্তার, বিনয় ডাক্তার, এদের মতো যারা বড় বড় সার্জেন আছে তাদেরকে জিজ্ঞেস করবেন ফতোয়া। কি বললাম বুঝলেন? আমি হেতুরে ডাক্তার, জ্বর সর্দি কাশি হলে বলে দেবো, নামাজে কতটা হাত তুলতে হবে এটা আমি বলে দেবো, এই কাঁধ পর্যন্ত তুলবেন আর কানের লতি পর্যন্ত, খুব যদি বেশি যায় বলে দেবো। আমিন জোরে বলবেন, নাচতে বলবেন, আমিন জোরে বলবেন, খুব জোরে। পায়ে পায়ে এইরকম ভাবে লাগাবেন না, এইভাবে লাগাবেন, এগুলো আমি বলে দিতে পারবো। এখন জটিলভাবে কেউ যদি প্রশ্ন করে, কঠিন করে, আমি বলতে পারবো না। আর সত্যি কথা বলতে আমি বলতে পারবো, কিন্তু আমার বলা হাদিস কোরআনের দৃষ্টিতে উচিত নয়। আপনার এলাকার বড় আলেম আছেন, বড় বড় আলেম, নাদভী সাহেব, বদরুদ্দোজা নাদভী সাহেব আছেন, আরো বড় বড় আলেম আছেন, তাদেরকে জিজ্ঞেস করবেন দয়া করে ফতোয়া, আমাকে কেউ কিছু জিজ্ঞেস করবেন না, ফতোয়া দেওয়ার মতো আমার জ্ঞান নেই। যা জিজ্ঞেস করলেন সব এক ধার থেকে বলে দিতে লাগলাম, ওটা জ্ঞানী মানুষের পরিচয় মোটেও নয়।
সাদিকুর মতিউর।
যাই হোক, এটা আদায়ের জলসা।